হাই হ্যালো এভরিওয়ান, তো আজকে অনেক দিন পর তোমাদের সাথে একটা ছোট্ট ভিডিও নিয়ে চলে আসলাম। সেটা হচ্ছে একটা বিশেষ কারণে। আজকে ভোরবেলা থেকে আমার বাড়ির সামনে একটা জিনিস পড়ে থাকতে দেখা যাচ্ছে, যেটা কিনা আমার হাজবেন্ড সকালে যখন বেরিয়েছিল বাড়ির থেকে তখন দেখেছিল এবং ফিরে আসার পরও সেই জিনিসটা সেখানেই ছিল। এখন বেলা 1টা পার হয়ে গেছে, তবুও কিন্তু জিনিসটা ওখানেই আছে। তার আশেপাশে কোনো ব্যক্তিকে দেখা যাচ্ছে না এবং সেই জিনিসটা আমাদের একেবারেই অপরিচিত, ঠিক আছে? তো ব্যাপারটা খুবই সন্দেহজনক দাঁড়িয়েছে আমাদের কাছে। আমরা চিন্তা ভাবনা করছি যে কি করা যায়। তো দু একজনের সাথে পাড়ার কথাও বলা হলো। তো বলা হলো যে ঠিক আছে, সন্ধে পর্যন্ত দেখা যাক কি হয়, এখানেই থাকে কিনা বা কেউ আসে কিনা এটা নিতে, তারপর না হয় পুলিশকে জানানো হবে বা একটা ব্যবস্থা নেওয়া হবে। তো দেখো জিনিসটা কি, তোমাদের দেখাই।
বন্ধুরা, তো দেখো বাইরে প্রচণ্ড বৃষ্টি হচ্ছে আর আমি জানলা দিয়ে বসে বসে দেখছি, ঠিক আছে? খুব স্নান করতে ইচ্ছে করছে, কিন্তু স্নান করার উপায় নেই, কারণ একা একা বৃষ্টিতে স্নান করতে অতটাও ভালো লাগে না। যদি বাড়িতে মেয়ে থাকতো, মানে স্ট্রবেরি থাকতো, তাহলে ও আর আমি দুজনে মিলে স্নান করতাম। তো যেটা তোমাদেরকে বলার জন্য এই ভিডিওটা আমি করছি বেসিক্যালি, এই যে বাইকটা, এই বাইকটা সকাল থেকে আজকে মানে ভোরবেলার থেকে আমাদের বাড়ির সামনে এরকমভাবেই দাঁড় করানো আছে। মানে কোনো ব্যক্তিকে আমি এখানে দেখতে পাচ্ছি না এখনো পর্যন্ত। এখন বাজে 1টা দুপুর, তো এখনো পর্যন্ত এই বাইকটা কেউ নিতে আসেনি বা আশেপাশেও কাউকে দেখা যাচ্ছে না। তো সকাল থেকে এরকমভাবেই বাইকটা পড়ে আছে, এটা খুবই মানে একটা রহস্যজনক ব্যাপার। বাইকটা নিয়ে আমরা তো খুব চিন্তিত যে কে এভাবে রেখে গেল। তো আমার হাজব্যান্ড বলল যে এই বেলাটা দেখে নিই, তারপরে ব্যবস্থা নেব আর কি, মানে আর কি পুলিশকে জানানো বা কিছু এইরকম ব্যবস্থা নেওয়া হবে। তো বুঝতেই পারা যাচ্ছে না যে কে এরকমভাবে বাইকটা রেখে চলে গেছে ভোরবেলা। হয়তো মানে আমরা ভাবছি হয়তো কেউ চুরি করতে গিয়ে নিয়ে যেতে পারেনি, এখানে রেখে চলে গেছে, বা যার বাইক সে কি এখানে রেখে এতক্ষণ যাবে, এটাও একটা ব্যাপার। তো বুঝতে পারছি না কি ব্যাপার,
যার জন্যে আমরা এখন ওয়েট করব, দেখব যে কেউ এই বাইকটা নিয়ে যায় কিনা বা খোঁজ করে কিনা। বিকেল পর্যন্ত, সন্ধ্যা পর্যন্ত দেখব, তারপরে একটা ব্যবস্থা নিতে হবে। কারণ এরকমভাবে একটা বাইক বাড়ির সামনে পড়ে থাকা, এটা একটা খুব ভালো বিষয় নয়। তো যাই হোক,
এই একটা পালসার বাইক সকাল থেকেই এটা দেখা যাচ্ছে আমাদের বাড়ির সামনে। তো সকালে আমি যখন ফটো বোধহয় পোস্ট করেছিলাম নাকি জানি না, হ্যাঁ করেছিলাম, তখন এই বাইকটা তোমাদের চোখে পড়েছে কিনা, হয়তো পড়লে পড়তেও পারে। আমার হাজব্যান্ড ভোরবেলা বেরিয়েছিল বাড়ির থেকে, তখন ও দেখেছিল এখানেই বাইকটা। তো যাই হোক, জানি না কার এটা, কিন্তু বাইরের বৃষ্টিটা এত সুন্দর বৃষ্টি হচ্ছে, কিন্তু আমি স্নান করতে পারছি না।